গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এলাম। এই যে এখন রান্না করব বাঁধাকপির তরকারি। আলুটা ভেজে নিয়েছি, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়নে, আর মশলাটা দিয়ে দিলাম আদা লঙ্কা পেস্ট, তারপরে হলুদ নুন দিয়ে ভালো করে কষাবো। আর অল্প করে টমেটো দিয়ে দিলাম। তারপর সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। ঘি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো মিষ্টি চিনি দিয়ে দেবো। যে হয়ে গেছে আমার বাঁধাকপি। আজকে নিরামিষ, কিছু দিইনি, মাছের মাথা বা মাছ কোনো কিছুই দিইনি, আজকে নিরামিষ মঙ্গলবার।
গেছিস?
এই যে এখানে রুমালি রুটি আর তরকা ছিল, বাবাকে দিয়ে দিলাম। আর আমাদের করেছি বাঁধাকপির তরকারি। এই যে বাঁধাকপির তরকারি আর পাউরুটি আমি খেয়ে নেব। লাচ্ছা পাউরুটিটা না খুব ভালো লাগে খেতে। এই খুব সুন্দর, দেখো ধরার আগেই খুলে যাচ্ছে, এত নরম, খেতে খুব ভালো। সকালে টিফিন করে চলে এসেছি পুজো দিতে, স্নান করে। দেখো পুজো দেওয়া আমার হয়ে গেছে। এবার গোপুসোনার সব কম্বল টম্বলগুলো তুলে রাখতে হবে। পুজো দেওয়া হয়ে গেছে। কয়েকটা জামা কাপড় শুকিয়েছিল ছাদে, নিয়ে আসলাম, তুলে নিলাম।
দরজাটা দিয়ে দিই ঠাকুর ঘরে, নাহলে আবার হনুমান আসবে, হনুমান ঢুকে তছনছ করে দেবে পুরো ঘর ফর। এই যে নিচে চলে এসেছি। তারপরে সেই সবজিগুলো কেটেছিলাম, সবজিগুলো সব চোখ লাগানো সব বালতির মধ্যে ফেলে দিই। ভালো করে রান্নাঘরটা একটু পুছে নেব। কতগুলো লঙ্কা পচে গেছে, সব লঙ্কাগুলো ফেলে দেবো, আর ভালোগুলো সব কৌটোর মধ্যে ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবো। কী করবো, অনেক লঙ্কা পচে গেছে, এখনও সব পচা, গরম পড়ে গেছে, সব পচে যাবে। এখানটা গুছিয়ে নিচ্ছি, তেলের শিশি আরও কৌটো কাউটো যা ছিল সব ঢুকিয়ে দিই। এই আচার গুছিয়ে নিয়েছি, তারপরে একটু আচার নিয়ে এলাম, তারাপীঠ থেকে আনা হয়েছিল এই আচারটা, খেতে বেশ ভালোই লাগছে। গরম পড়ে গেছে এখন, আচার টাচার ভালো লাগবে, টক। বাজার থেকে তুলে নিয়ে একটু আচার করে রাখবো। এই চলে এসেছি সন্ধ্যাবেলা, আবার সন্ধে দিতে ঠাকুরকে সমস্ত ফুলগুলো সব ফেলে দেবো। সন্ধে পুজো হয়ে গেছে, গোপুসোনাকে ঘুম পাড়াবো।
গোপুসোনার লেপ কম্বলগুলো আবার রোদে দিয়ে একবারে তুলে রাখবো সব ভাঁজ করে। ওই যে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। হালকা গরম পড়ে গেছে না, এখন আর কম্বল গায়ে দেওয়ানো যাবে না, এমনি ঘুম পাড়িয়ে দেবো। পুজো দিয়ে চলে এসেছি। এখানে আটা মাখবো, অল্প করে রুটি করব। আটা মাখা হয়ে গেছে, এখন রুটিটা করে নেব। এই তো এখানে রুটি হয়ে গেছে। আর বাঁধাকপির তরকারিটা একটু সস দিলাম, প্রচণ্ড ঝাল হয়ে গেছে, আর চিনি দিলাম, দিয়ে একটু গরম করে নিচ্ছি। এখানে খাবার বেড়ে নিচ্ছি রাতে রুটি, মিষ্টি আর বাঁধাকপির তরকারি। এটা দিয়ে এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
দেখো আজকের মেনুটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি আজকে রাখছি, আবার আসবো আগামীকাল। Tata, bye bye.
শক্ত হয়ে যাবে রুটি বলে দিলাম। খেয়ে নাও তাড়াতাড়ি।
হ্যালো।